জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। সকালবেলা বাবা বলে যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। বৈকাল বেলা বাবা বলে যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। তাই রাস্তার পাশে বসে বসে ছেলেরা রাস্তার পাশে বসে বসে ফ্রি ফায়ার খেলছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢোকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। বাস্তবতা, বিবাহিতা ছেলে মেয়ে যখন ফেসবুকে ঢোকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। ওরে স্বামী সন্তান সব ছাড়িয়া, স্বামী সন্তান সব ছাড়িয়া ওরা প্রেমিককে চাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। রাতের বেলা একা একা ঘুম যে আসে না, মেসেঞ্জারে না পাইলে বন্ধু ভালো লাগে না। রাতের বেলা একা একা ঘুম যে আসে না, মেসেঞ্জারে না পাইলে বন্ধু ভালো লাগে না। তাই তো এখন মা বাবারা, তাই তো এখন মা বাবারা ভীষণ টেনশনে পড়েছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মেসেঞ্জারে খাইছে।
আমার শারীরিক অবস্থা ভালো নয়, সোশ্যাল মিডিয়াতে 3-4 দিন থেকে আমাকে কেউ দেখেন নাই। লাগাতার অক্টোবর থেকে প্রায় 10 তারিখ থেকে প্রোগ্রাম, তার মিডিলে 29 তারিখে রতুয়া থানার মধ্যে একটা কালিয়া ভাদো না কোন একটা জায়গা, সেখানে বৃষ্টিতে ভিজে প্রোগ্রাম করতে হয়েছে।
বেশিরভাগ প্রোগ্রাম কেটে পালিয়ে গেছে, কিন্তু ও প্রোগ্রাম টিকেছে, মানে হয়েছে। তো এখানে ভিজে প্রোগ্রাম করার কারণে 4 দিন প্রোগ্রাম করতে পারি নাই, 4 দিন কোনো প্রোগ্রামে যেতে পারিনি। পূর্ণ গলা আমার জিরো ব্যালেন্স, ব্যাটারি যেমন বসে যায় ওই রকমই বসে গেছে। ভাবলাম আজকে বলতে পারবো কিনা, যাক আলহামদুলিল্লাহ 4 দিন রেস্ট নেওয়ার পরে আল্লাহ তাআলা এই ঔষধের মাধ্যমে একটু সুস্থ দান করেছেন। এজন্য আমি একটু আস্তে আস্তে বলবো, যেহেতু একটা গলার ব্যাপার আছে। পরিবর্তন বিষয়টা খুব গুরুত্বপূর্ণ সঙ্গে শুনতে হবে। পৃথিবীতে আল্লাহ এই পৃথিবীটাকে এত সুন্দর করে অবয়ব দিয়ে তিনি বানিয়েছেন যে প্রত্যেকটা আল্লাহ সৃষ্টি সুন্দর। তার মধ্যে আল্লাহ মানুষকে বিবেক, বুদ্ধি, চেতনা অনেক কিছু আল্লাহ তাআলা দান করেছেন। এই জন্য আমরা দুনিয়াতে অনেক কিছু বানিয়েছি, তৈরি করেছি। কেমন? আপনার এলাকাতে এ দক্ষিণ শ্যামপুর আপনি যখন চলে যাবেন, জেলখানা কি বলে ওটা যেন, ময়না, তারপরেরটা কি যেন জায়গাটার নাম, হ্যাঁ, চেকপোস্ট। তো এই জায়গাটা যেতে 4-5 কিলোমিটার, তো এত দূর রাস্তা। তো আপনি 10 বছর পেছনে পিছিয়ে যান, 20 বছর পেছনে পিছিয়ে যান, তাহলে দেখবেন যে ওই সময়তে টুকটুকি চলতো না, চলতো জি? চলতো না। মানুষ সাইকেল অথবা হেঁটে হেঁটে গরুর গাড়ি আর কিছু যাতায়াত করেছেন, রাস্তাও সেরকম ঠিক ছিল না। কিন্তু আজ 2025 সালে আমরা উন্নত করে ফেলেছি, অনেক কিছু পরিবর্তন করে দিয়েছি। আল্লাহ তাআলাও সৃষ্টির দিকে অনেক কিছু পরিবর্তন করে দিয়েছেন। এটা কেন, এই রোগটা আমি আপনাদের সামনে বলবো, ওটা আপনাকে শোনা লাগবে, তাহলে আপনি আসল জিনিসটা খুঁজে পাবেন। আচ্ছা, পৃথিবীতে আল্লাহ অনেকগুলো মানুষ পাঠিয়েছেন, প্রায় 800 থেকে 850 কোটি মানুষ বসবাস করে। তো এতগুলো মানুষ, এই মধ্যে আবার 4300টি ধর্ম, তার বেশি হতে পারে উল্লেখিত, 4300টি ধর্ম আছে। প্রধান ধর্ম টেনে টুনে আনা হয়েছে 10খানা, 10টা ধর্ম। তার মধ্যে পৃথিবীতে একটা ধর্ম আছে, একটা দিন আছে, যেই দিন ধর্ম ইসলাম। এই ইসলামখানাকে পৃথিবীর মানুষ এমন নজরে দেখছে, কেউ এই মুসলিম জাতিকে ভালো নজরে দেখার পাত্র হিসাবে দেখছে না।
এতগুলো ধর্ম কাউকে কটাক্ষ করলো না, মুসলিম জাতিকে কেন বেছে বেছে কটাক্ষ করা হচ্ছে? কাদের এই কালেকশন, কারা এই গতি চালিয়েছে, কার দোষ, কোন পার্টির দোষ? বিজেপির একটা চ্যানেল আছে, নিজস্ব চ্যানেল, শুধু খালি হাইলাইট প্রকাশ করছে বাংলাদেশ থেকে মুসলিম এসেছে তারাও। আরে কথাটা আম কর না রে ভাই, খাস কেন মুসলিম আছে তারাও, কিন্তু লিস্টে দেখা যাচ্ছে এসআইআর চালু করবে বলে এসআইআর নামে দেখা যাচ্ছে মুসলিমের চাইতে বেজাতির অন্য ধর্মের লোকেরা, হিন্দুরা বেশি ধার ধারিয়ে ধরা পড়ছে। এটা চাক্ষুষ প্রমাণ। এজন্য আবার নতুন একটা রুলস আবার আবিষ্কার করছে, দেখেন কি করে কয়দিনের মধ্যে রুলস আবিষ্কার করছে, নিয়ম আবার আবিষ্কার করছে। আপনি চোখ নজর থাক, কিন্তু আমি ওগুলো আলোচনা নয়, আলোচনা হচ্ছে এটাই যে আমরা এত বিপদের সম্মুখীন কেন? আরো ধর্ম আছে তো, মুসলিম জাতি আমরা নির্যাতিত কেন? আসল কথায় আমরা আল্লাহ থেকে বিমুখ হয়ে গেছি, পরিবর্তন হয়ে গেছি আল্লাহ থেকে। এর কারণ আপনি সিপিএমকে দিবেন না, এর কারণ আপনি কংগ্রেসকেও দিবেন না, এর কারণ আপনি তৃণমূল, বিজেপি, আরএসএস, বজরঙ্গ দল চুঙে চুঙে আপনি কাউকে দোষ দিয়েন না। যদি দোষ দিতে হয় কার দোষ কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন আপনাকে পাল্টা উত্তর দেবেনই দেবেন। কোথায় আছে? আমার বানানো কথা নয়, আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। রব্বুল আলামিন বলেন, কোরআন আপনাকে চাক্ষুষ নজর দিয়ে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, এটা কোনো বিজেপির চাল নয়, এটা কোনো তৃণমূলের পদক্ষেপ নয়, এটা আরএসএর চক্রান্ত নয়। আমাদের উপরে কেন এত নির্যাতন, নিপীড়ন, অশান্তি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন
তোমরা যে ফাসাদগুলো দেখতে পাও, যে মহামারী, অশান্তি, দাঙ্গা, ফাসাদ, এগুলো জলে এবং স্থলে, এ সর্ব দুই জায়গায় যে তোমরা দেখতে পাচ্ছ যেগুলো হয়, এগুলো তোমাদের হাতের কামায়, তোমাদের কারণে আজকে তোমরা লাঞ্ছিত হয়েছ, তোমাদের কারণে তোমাদের উপরে এই বিপদগুলো নেমে এসেছে। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। দি আমার আল্লাহ বলছেন লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু, অনেক কৃতকর্মের আমলের দরুন অনেক কাজ তোমাদের কারণে, তোমাদের এই কৃতকর্মের কারণে তোমাদের উপরে আযাবকে আস্বাদন করা হয়, তোমাদের উপরে আবার পাল্টা আযাবকে চাপিয়ে দেওয়া হয়। কেন চাপিয়ে দিই? আমার আল্লাহ বলছেন লাআল্লাহুম ইয়ারজিউন, বান্দারে তোরা যেন আমার দ্বীনের মধ্যে যেন তোরা আবার ঢুকে যাস, তোরা নিখুঁত কোরআন সুন্নাহকে যেন তোরা মেনে নিস, এই জন্য আমি আল্লাহ তোদের উপরে আযাবটাকে অন্য জাতি নয়, তোদের উপরে আযাবটাকে আমি চাপিয়েছি।
এটা আমাদের কৃতকর্মের কারণ। घर में आग लगी है इस घर ही की चिराग से। আমাদের নিজেদের ঘরে আগুন আমরা নিজেরাই জ্বালিয়ে দিয়েছি, ওটা অন্য কেউ জ্বালায়নি। জি, অন্য কেউ জ্বালায়নি। কুড়াল দেখেছেন? কুড়াল, কথা বলবেন, কুড়াল বুঝেন আপনারা? কুড়ালে কি করে কাঠ কাটে না? তো কুড়ালের দুইটা অংশ আছে, দুইটা। একটা হচ্ছে কাঠ কাটার জন্য আর একটা আছে ধরার জন্য, ঠিক না? দুটা অংশ আছে। একটা আছে লোহার, আর লোহা দিয়ে লোহার ভেতরে ঢুকিয়ে লাঠির সাহায্য দিয়ে কাঠ কাটা হয়, ঠিক না? কাঠ কাটা হয়। আচ্ছা, কিন্তু সাহায্য কে করছে ভাই? কাঠকে আবার কাঠি সাহায্য করছে। কাটার সময় ও যে লাগবে শক্তি, ওর ক্ষমতা প্রয়োগ করছে, তো লাঠি ওই কাঠকে দিয়ে সহযোগিতা করছে। তো মুসলমান, তুমি তোমার ভাইকে বা তোমরা তোমাদের উপরে বিপদকে ডেকে এনেছো, অন্য কাউকে দোষ দিয়ে লাভ নাই।
কেমন লাভ নাই? আল্লাহ সুবহানাহু অন্য আয়াতে বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। রব্বুল আলামিন বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের জলে স্থলে তোমাদের উপরে যে কলরা ফাসাদ তোমরা দেখছো, মুসিবত তোমরা যে দেখতে পাও, এগুলো তোমাদের কৃতকর্মের দরুন, কৃতকর্মের কারণে এগুলো তোমাদের হাতের কামাই। ওয়া ইয়াফু আন কাসীর, এবং আল্লাহ তোমাদের অনেক পাপ তিনি ক্ষমা করে দেন। হাজি, বিপদ আপদ আসছে আমাদের লেগেই, কেন? যে আমরা বেলাইন হয়ে গেছি। আয়াতের একটা উদাহরণ দিলে আপনারা তৎক্ষণাৎ বুঝে ফেলবেন কেমন। আমার দিকে লক্ষ্য করুন, বিষয়টা কি বুঝে, আমার দিকে দেখেন কি বলছি। একটা ইঞ্জিনিয়ার চারতলার উপরে আছে, মিস্ত্রির নিচতলায় আছে, নিচে আছে, মেশিন চলছে, ঘুরছে। মেশিন যখন ঘুরছে, চারতলার উপর থেকে ইঞ্জিনিয়ারের দরকার পড়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমাদের এই বর্তমান প্রেক্ষাপটে তোমরা যে অশান্তি ভোগ করছো, তোমাদের উপরে যে কালো ছায়া নেমে এসেছে, মারামারি, হানাহানি, খাটাখাটি, ফিতনা, ফাসাদ, এগুলো যে তোমরা দেখতে পাচ্ছ, এর কারণ হচ্ছে তোমরা নিজেরাই। এবার আমি আর প্রেক্ষাপট লম্বা আয়াতে নয়, হাদিসের দিকে সরাসরি চলে যাই, সময় সংকীর্ণ। কি আনাস থেকে আপনাদের সামনে একটা হাদিস বলেছি, হাদিসটা খেয়াল করেছেন কিনা? আল্লাহ রাসূল বলছেন, লা ইয়াকুনান্না ফি হাযিহিল উম্মতি খাসফুন ওয়া কাযফুন ওয়া মাসখুন ওয়া যালিকা ইযা শারিবুল খামুর ওয়াত্তাখাযুল কাইনাত ওয়া দারাবু বিল মা'যিফ। আল্লাহ রাসূল বলছেন, যখন তোমাদের মাঝে এই তিনটি ভয়াবহ পাপ যখন তোমাদেরকে গ্রাস করবে বা পাপে তোমরা নিমজ্জিত হবে, তখন তোমাদের উপরে আবার তিনটি ভয়াবহ আযাব চাপানো হবে। তাহলে আমাদের উপরে আযাব চাপার কারণ আমরা নিজেরাই চেপে, আমরা অন্যায় হাত দিয়েছি, অন্যায়কে সাপোর্ট করে নিয়েছি, কবুলিয়াত করে নিয়েছি। এজন্য আল্লাহ আমাদেরকে তিনটি বিপদ আমাদের উপরে চাপিয়ে দিয়েছেন। নাম্বার ওয়ান,
ওয়াযালিকা ইযা শারিবুল খামর। বিশ্বনবী বলছেন, যখন তোমরা নেশাদার দ্রব্য সমাজে বাড়িয়ে দেবে, ওয়াইদা শারিবুল খামর, মানুষ যখন মদ পান করবে, নেশাদার দ্রব্য যখন বাড়িয়ে দেবে, এক কথায় গ্রামে গ্রামকে গ্রাম, শহরকে শহর, এই নেশাতে মানুষ যখন ডুবে যাবে, এক কথায় মানুষ মদ পান করবে, তখন তাদের ওপরে তিনটা আযাব আসবে। আর দ্বিতীয় নাম্বার বিশ্বনবী বলছেন ওয়াজহারাতিল খাইনাতি, এবং নারীরা যখন মত্ত হবে, নাচবে, গায়িকারা যখন নাচবে, তিনটার তোমরা রোগকে তোমরা প্রাধান্য দেবে, তিনটা ভয়াবহ পাপকে তোমরা বেছে নেবে, নিয়ে নেবে। নাম্বার 3, ওয়াদরাবু বিল মাযিব, এবং বাদ্যযন্ত্র যখন হারে হারে বৃদ্ধি পাবে, গান বাজনা বেড়ে যাবে, তখন তোমাদের উপরে তিনটি আযাব চাপবে।
এবার আপনারা বলেন, আপনাদের এলাকাতে তিনটা পাপ আছে না নাই? কথা বলেন না ভাই, আছে না নাই? যদি না আছে তো আলোচনা বাতিল, যদি আছে তো একটু শুনে পরিবর্তন হওয়া লাগবে। কেন পরিবর্তন হতে হবে ওই আয়াতটা এখনো পেন্ডিং এ রেখেছি। তবে তিনটি আযাব চাপবে যদি তিনটা কর্ম, খারাপ কর্ম আমাদের উপরে থাকে।
নাম্বার 1, মদ পান করা। আজকে মুসলমান মদকে আমরা এমন ভাবে বেছে নিয়েছি, আপনাদের এই দিকে নাই, আমার বাড়ির পাশে মদেরই গোডাউন খুলেছে 2024 সাল, 2024 থেকে সরকার লাইন প্রাপ্ত থেকে এটা ওপেন খুলে দেওয়া হলো। ফলাফল কি দাঁড়ালো? ফলাফল দাঁড়িয়েছে। আরে দেখে তো অবাক হয়ে গেলাম, যদি কোনোদিন লাইভে ধরা যায় মোবাইলে তো আপনি অবাক হয়ে যাবেন। প্রশ্ন করবেন, মৌলভী সাহেব এই লাইনটা কিসের? উত্তর হবে, এটা ঔষধের দোকান নয়, এটা কোনো হসপিটাল নয়, কোনো স্কুল নয়। লাইন লম্বা, 200 400 500 পর্যন্ত লাইন লেগে আছে। কোথায়? তো মদের কাউন্টারে লাইন লেগে আছে। কে খাবে? আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম কতটি মুসলিম আছে আর কতটি হিন্দু আছে, আর অন্য কোনো বেধর্মী আছে কিনা। আমি গবেষণা করে দাঁড়িয়ে, বাড়ির পাশের যেহেতু আমি দাঁড়িয়ে দেখলাম, তো 100টার মধ্যে 95টা মুসলমান দাঁড়িয়ে আছে এই মদ পান করার জন্য, মদকে খাওয়ার জন্য, উপভোগ করার জন্য তারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। একজন ইয়ার কি করে বলছে, দেখবে দেখ এই যে কত ফার্মেসিতে কত লম্বা লাইন লেগেছে।
হাই মুসলমান, তুমি মদটাকে বেছে নিয়েছো, তোমার উপরে আযাব চাপিয়ে দেওয়া হয়েছে। নাম্বার 2, বিশ্বনবী বলছেন যখন নারীরা নাচবে, আজকে বর্তমানে দেখা যায় আপনার মেয়ে ক্লাস 8-এ পড়ে, ক্লাস 9-এ পড়ে, 10-এ পড়ে, ওই মেয়েটা 9 অর্থাৎ অ্যাডাল্ট হয়ে গেছে, একটা সে যৌবন পদার্থ, একটা যুবক যুবতী, একটা নায়িকা, সে তরুণী হয়ে গেছে। এরপরেও আপনি আপনার মেয়েকে বলছেন, আপনার মেয়ে আপনাকে আপনার বলছে, আব্বা আমি আজকে নাচে নাম দিয়েছি, দর্শক আমাকে দেখবে। ক্লাস 10-এর মেয়ে বলছে আমি নাচে নাম দিয়েছি, ওই নাচটা কে দেখবে? তো সারা পাবলিক যারা আছে তারা দেখবে। তার মানে আজকে আমরা নাচটাকে এমন ভাবে প্রাধান্য দিয়েছে, মনে হচ্ছে কারো মধ্যে ইমানই বলে কোনো জায়গা নাই, মনে হচ্ছে আমরা বেঈমান যেন বসবাস করছে, মনে হচ্ছে যেন আমরা কাপুরুষ বসবাস করছে। এই জন্য আপনার মেয়েটা নাচ গান করে, ওপেন দেখানো হয়। শুধু তাই নয়, আজকে বর্তমান প্রেক্ষাপট মিডিয়ার যুগে, মোবাইলের যুগে আজকে দেখা যায় মোবাইলে মেয়েরা নাচছে, আপনি শুয়ে শুয়ে আপনার মেয়ে দেখছে, শুয়ে শুয়ে আপনি দেখছেন, আপনার বউ দেখছে, আপনার ছেলে দেখছে, কারো কোনো মাথা ব্যথা নাই যে এটা বড় একটা রোগ, যে আমি যে সিনেমা দেখছি, আমি যে গান দেখছি। শুধু তাই নয় বন্ধুরে, আজকে প্রেমিক প্রেমিকা পর্যন্ত এত নিমজ্জিত হয়ে গেছে যেন কেন কারো ঘুম নাই। সবাই বাপ মা ঘুমিয়ে আছে, ছেলে মেয়ে যেন জেগে আছে, রাত 12টা 1টা পর্যন্ত লাইন যেন কর্তাদের লেগে আছে। রাত।